অ্যাকচুয়ালি বাংলাদেশে আমাদের যেই ইন্ডাস্ট্রিটা আছে, সেখানে আপনি যদি ইন্টারনেট ইন্ডাস্ট্রি যেটা ISP বলে, এইটা ছাড়া অন্যান্য যত টেক বেসড কোম্পানি আছে, সো ওরা তো ইন্টারনেট ইউজ করতে হয়। সো যারাই ইন্টারনেট ইউজ করে, স্মল টু মিডিয়াম অর্গানাইজেশন, তারা যদি ধরেন 20 to 30 পিপলও যদি একটা অফিসে থাকে, তার এফিসিয়েন্টলি ইন্টারনেটটা ইউজ করার জন্য একটা ম্যানেজেবল রাউটার লাগে, যেটা দিয়ে অ্যাকচুয়ালি ব্যান্ডউইথটা শেপ করবে। সেইটার জন্য আমাদের দেশে একমাত্র জনপ্রিয় ডিভাইস হলো MikroTik। সো আপনি যদি মাইক্রোটিকটা শিখতে পারেন, তাহলে আপনার কেরিয়ারের অপশনটা অনেক বড়। সো আপনি এই কোর্সটা থেকে MikroTik OLT আমরা জিনিসটা সাজিয়েছি বেসিক্যালি একটা ISP, স্মল সাইজ ISP কিভাবে অপারেট হয়। সো আপনি যদি একটা আইএসপির অপারেশন জানতে পারেন, তাহলে ছোট একটা IT office obviously সামলাতে পারবেন। প্র্যাকটিক্যালটা যেটা আমার কোর্স টাইটেলে আছে, ISP operation. So আমি দুইটা ডিভাইস দিয়ে শেখাচ্ছি, আর পার স্টুডেন্ট আমার একটা MikroTik ডিভাইস পাচ্ছে। আর হ্যান্ডস অন যেই পার্টটুকু আছে রিয়েল ডিভাইসে আমরা শেখাচ্ছি, অ্যান্ড কন্টিনিউয়াস যেহেতু আমি জিনিসটা বলেই আসতেছি যে এটা হলো আমার হ্যান্ডস অন, অফলাইন আসবে, আমরা একই জিনিস বারবার করব, খুব বেশি জিনিস না অ্যাকচুয়ালি মাইক্রোটিকের ম্যানেজমেন্টটা। সো আমরা এমনভাবে শিখবো যে জিনিসটা সে জানতে পারে। আর থিওরিটা আমি আসলে অর্গানাইজ করেছি এরকমভাবে, থ্রু আউট the years আমার ইন্টারভিউ করে আমি যেই জিনিসটা পাই নাই, যে একটা ইন্টারভিউ ফেস করলে নতুন একটা ছেলে কি ধরনের কোশ্চেনারিজ ফেস করবে, সো সেখানে কি কি থিওরি তাকে দিলে সে জিনিসটা ভালোভাবে ওভারকাম করতে পারবে, ওইভাবে আমার থিওরিটা সাজানো। আচ্ছা, Kaarigor যে কোর্সটা অর্গানাইজ করতেছে এটা হলো টমেটো ওয়েবের সাথে। টমেটো ওয়েব হলো একটা ন্যাশনাল ISP। So north টিমের আসলে লিড করি আমি। সো এখানে কেউ যদি এই ইন্টেনশন নিয়ে আসে যে সে একটা ইন্টার্নশিপও করবে, বা সে অ্যাকচুয়ালি হ্যান্ডস অন থিওরিটিক্যাল জানার পরেও যদি আরও জানতে চায় যে একটা অপারেশনে, রিয়েল টাইম অপারেশনে থাকলে অ্যাকচুয়ালি কি হয়, কিভাবে ওরা অপারেট করে, সেই জিনিসটা শেখার জন্য টমেটো সেই অপশনটা দিচ্ছে। সো সে যদি ইন্টারেস্টেড থাকে আমাদের সাথে এক মাসের একটা ইন্টার্নশিপ করতে পারবে, যেখানে সে দেখতে পারবে আমাদের ডেইলি অপারেশন, আমরা কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করতেছি, ক্লায়েন্টরা আমাদেরকে কি কি প্রবলেম আমাদেরকে জানাচ্ছে, আমরা তাকে কি ধরনের রেসপন্স দিচ্ছি, কিভাবে সলিউশন করতেছি, এগুলো। আচ্ছা, আমার এক্সপেরিয়েন্স শেয়ার করার আগে আমার ইন্টারেস্টটা আগে বলি, যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমি ইন্টারভিউ করি টিমে ছেলেপেলেদেরকে রিক্রুট করার জন্য, বাট তাদের কাছ থেকে যে জিনিসটা এক্সপেক্ট করি ওইটা পাই না। সো আমি এটা ইনিশিয়েট করার রিজন এটা যে তাদেরকে যেন আমি যে জিনিসটা পাচ্ছি না সেটা যেন ওদেরকে দিতে পারি। আর যদি আমার ব্যাপারে আমি বলি, আমি গ্রাজুয়েশন করেছিলাম 2009-এ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে। তারপরে 2011-তে আমি টেলকোতে জব শুরু করি। সো ইন্ডাস্ট্রিতে একটা মিথ আছে, সবাই বলে যে তুমি যদি আইএসপিতে 3-4 বছর জব করতে পারো তাহলে তোমার IT career boost হবে, খুব ফাস্ট তুমি সাকসেসফুল হবা। সো তো তখন আমি নতুন, আমারও খুব শখ হলো যে ঠিক আছে আইএসপি থেকে একটু ঘুরে আসি। সো টমেটো ওয়েব থেকে ডাক পেলাম, এটা হলো 2013-তে। তখন ইন্টারভিউ দিয়ে জিনিসটা আমার হয়ে যায় এবং তখন থেকে আমি আইএসপিতে আছি, সুইচিং রাউটিং নিয়ে কাজ করি। এছাড়াও থ্রু আউট the years আমি সিসিএনএ, সিসিএনপি করেছি, এমটিসিএনএ, এমটিসিআরই করেছি। অ্যান্ড রিসেন্টলি আমি পড়াশোনা করতেছি সাইবার সিকিউরিটির উপর। সো আপনি যদি এটা চিন্তা করেন যে ট্রেনারের ব্যাকগ্রাউন্ড কি, তার কাছে যাবো কিনা, সো আমি বলবো যে হ্যাঁ, আমার এইটুকু এক্সপেরিয়েন্স অ্যান্ড এক্সপার্টিস আছে, আপনার যদি ইন্টারেস্ট থাকে শেখার, আমি আপনাকে 100% দিতে পারবো। আচ্ছা, একই কথা রিপিটেডলি হয়ে যাচ্ছে মেবি, যেটা আমি বলেছিলাম যে আমার পিওর ইন্টেনশন হলো তাকে আমি তাদের কাছ থেকে যে জিনিসটা পাচ্ছি না তাদেরকে ওই জিনিসটা দেয়া। সেই ইন্টেনশন থেকে আমাদের ব্যাচ সাইজটা অনেক ছোট।
সো 8 থেকে 10 জন, 10% কখনোই ক্রস করে না। সো আমার ইন্টেনশন হইলো ওয়ান বাই ওয়ান যেন আমি তাকে আমার যে 2-3 মাসের যে ট্রেনিংটা হয়, আমি যদি তাকে ওয়ান টু ওয়ান তার প্রবলেমগুলো আমি সলভ করতে পারি, আমি এটা এক্সপেক্ট করি যে তাকে আমি 100% দিতে পারবো অ্যান্ড সে সেটা 100% নিতে পারবে। সো তাদের সাথে আমি মনে করি আমার এইটাই ডিফারেন্স, কারণ ওদের ক্লাসরুমটা অনেক বড় হয় অ্যান্ড অ্যাটলিস্ট মিনিমাম 16 জন, 16 থেকে 20 জন। আর ওদের জিনিসটা হয় কি, এখন ওদের আসলে সবার তো একটা কমার্শিয়াল ব্যাপার থাকে। সো ট্রেনিং সেন্টারগুলো বেসিক্যালি জিনিসটা এখন সবারই কমার্শিয়াল। সো আমাদের যে সেট আপ অ্যান্ড আমাদের যে ইন্টেনশন, এটাকে এখনো কমার্শিয়ালি বলা যাচ্ছে না। Because আমি যদি 10 জন লোক নিয়ে সবাইকে ইন্ডিভিজুয়ালি ডিভাইস দিয়ে ওয়ান টু ওয়ান তাকে ট্রেন করি, তার জন্য এফোর্ট দেই, যে সময় শ্রম এফোর্ট দিচ্ছি এক মাসের ইন্টার্নশিপ সহ, সো আপনি বলতে পারেন আমার এই জায়গায় কমার্শিয়াল ভাইবটা নাই। সো আমার শেখানোর ইন্টেনশনটা পিওর। আপনি যদি এই জিনিসটা বুঝতে পারেন তাহলে আপনি welcome.